নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চার্জে লাগানো মোবাইল ফোন বিস্ফোরণে শিশুসহ একই পরিবারের চারজন দগ্ধ হয়েছে। তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত তিনটায় উপজেলার কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের সামনে এ দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন জরিনা বেগম, তার ছেলে মোহাম্মদ আলাউদ্দিন, আলাউদ্দিনের মেয়ে শিফু আক্তার এবং শিবলা। জানা গেছে, কাঁচপুরের পাঠাত্তা এলাকার আজিম নামের এক বাড়ি মালিকের ছয়তলা ভবনের নিচতলায় তারা ভাড়ায় থাকতেন। প্রতিবেশীরা জানান, মোবাইল চার্জে লাগানো অবস্থায় আচমকা বিস্ফোরণ হয়। এতে ওই পরিবারের পাঁচ সদস্যদের চারজন দগ্ধ হয়েছে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।